অন the ground সবকিছু ধাপে ধাপে অকাট্যভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণ করা হয়েছে। সন্দেহ তোলার সামান্যতম অবকাশ এখানে নেই বা ছিল না। দুনিয়ার যে কোনো আদালতে এটা পরীক্ষার জন্য পাঠিয়ে দেখতে পারেন, পৃথিবীর যে কোনো আদালতে এই এভিডেন্স অকাট্য রূপে প্রমাণিত হবে। এটাকে নিখুঁত এবং নিরপেক্ষ বা এটা জেনুইন প্রমাণ করার জন্য সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্সগুলো আদালতের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণিত হয়েছে। এই এভিডেন্স হিমালয়ের মতো দৃঢ়, হীরের মতো স্বচ্ছ, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এটা বিয়ন্ড অল রিজনেবল ডাউট। আমরা আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক আইনের অধীনে বিচারকৃত আদালতের নজির এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি। একান্ন ডিস্ট্রিক্টে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে অফেন্স হয়েছে, সেগুলোর ওরাল এবং ডকুমেন্টারি এভিডেন্স আমরা দিয়েছি, ভিডিওগ্রাফস দিয়েছি, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বিশেষ করে জাতিসংঘের প্রতিবেদনগুলো দিয়েছি। সেগুলো থেকে খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটা ওয়াইড স্প্রেড ছিল, এটা সিস্টেম্যাটিক ছিল। সুতরাং লাইভ উইটনেস যদি উনিশ ডিস্ট্রিক্টে হয়ও সেটাও যথেষ্ট এটা প্রমাণ করার জন্য। ইভেন আমরা যদি একটা ডিস্ট্রিক্টের সাক্ষী দিয়েও প্রমাণ করতাম শুধু ঢাকা শহরে, সেটার থেকেও প্রমাণ হওয়া যথেষ্ট হতো যেটা ওয়াইড স্প্রেড অথবা সিস্টেম্যাটিক হয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ থেকে সাক্ষী এনেছি, সুতরাং এই আর্গুমেন্টটাও বিবেচনাযোগ্য নয়। কোয়ালিটি অফ এভিডেন্সের ব্যাপারে আমরা যেটা বলতে চাচ্ছি, ওনারা বলার চেষ্টা করেছেন যে বিশেষ করে ভিডিও কলের ব্যাপারে এটা হয়তো এআই দিয়ে বানানো। আমরা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই আদালতে প্রমাণ করেছি। প্রথমত এই যে নির্দেশনাটাই দেওয়া হয়েছিল from the accused number one, সেইটা রেকর্ড করা হয়েছিল রাষ্ট্রীয় একটি সংস্থার মাধ্যমে। আমরা রাষ্ট্রীয় সেই সংস্থার কাছ থেকে জব্দ করেছি, তারা সেই জব্দ তালিকা স্বাক্ষর করেছে, তারা সার্টিফাই করেছেন যে আমাদের এখান থেকে জব্দ করা হয়েছে। সেই কণ্ঠস্বরটি ফরেনজিক টেস্ট, বাংলাদেশের যে ফরেনজিক টেস্ট করার যে ব্যবস্থা আছে সেখান থেকে প্রমাণিত হয়েছে। এর বাইরে আন্তর্জাতিক সবচেয়ে বড় যে সংস্থাগুলো আছে তারা এটাকে নিজেরা তাদের মতো করে তদন্ত করে বলেছেন এটার কণ্ঠস্বর পরীক্ষিত ফরেনজিক টেস্টে, এবং তারা ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা ফার্মকে দিয়ে, ফরেন্সিক ল্যাবকে দিয়ে,
আপনারা ওই কণ্ঠস্বরটা পেয়েছেন
এনটিএমসি থেকে, National Telecommunication Monitoring Centre,
আর B B C and
B B C B B C এবং আল জাজিরা, তারা আলাদাভাবে তাদের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওনারই ভয়েস, এটা এআই দিয়ে তৈরি নয়। সুতরাং এই যে কোয়ালিটি অফ এভিডেন্স সেটা ফরেনজিক টেস্টে প্রমাণিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা, সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই। তৃতীয়ত হচ্ছে এই ফরেনজিক তার যে টেলিফোনিক নির্দেশ সেটা সার্টিফিকেশন হয়েছে, যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল। চতুর্থত হচ্ছে তার নির্দেশ যে এক্সিকিউট হয়েছে লিথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে, সেগুলো ভিডিও ফুটেজ, লাইভ উইটনেস সেগুলো প্রমাণ করেছেন। সুতরাং from passing the order by the Prime Minister এবং এক্সিকিউশন অন the ground, সবকিছু ধাপে ধাপে অকাট্যভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণ করা হয়েছে। সন্দেহ তোলার সামান্যতম অবকাশ এখানে নেই বা ছিল না। যেটা প্রথম দিন থেকে আমি বলে এসেছি যে এই আদালতে আমরা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার করে এভিডেন্স গুলো তুলে ধরবো যে এই আদালত শুধু নয়, ওনারা দুনিয়ার যে কোনো আদালতে এটা পরীক্ষার জন্য পাঠিয়ে দেখতে পারেন, পৃথিবীর যে কোনো আদালতে এই এভিডেন্স অকাট্য রূপে প্রমাণিত হবে। এরপরে আমরা শুধুমাত্র লাইভ উইটনেস, যারা ভিকটিম হয়েছেন, যারা গুলি শরীরে বহন করেছেন, আহত হয়েছেন, অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের সাক্ষী, সেই জায়গায় অবস্থিত যত সাংবাদিক এইগুলো ভিডিও করেছেন সেই ভিডিওগুলো লাইভ স্ট্রিমিং, বিভিন্ন সংস্থা, বার্তা সংস্থা, টেলিভিশন চ্যানেল, গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো এসেছে। এর বাইরে এই ভিডিওগুলো আবার এআই দিয়ে বানানো কিনা সেগুলো ফরেন্সিক টেস্ট হয়েছে। এরপর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো সার্টিফাই করেছেন, তারা তাদের কমিশনের মাধ্যমে রিপোর্ট দিয়ে বলেছেন যে এগুলো আমরা পেয়েছি, সেগুলোর যত সমর্থন সে দরকার ছিল সেগুলো আমরা পেয়েছি, পত্রপত্রিকা যেগুলো রিপোর্ট করেছেন সেগুলো আমরা নিয়েছি, টেলিভিশন চ্যানেল রিপোর্ট করেছেন সেগুলো নিয়েছি, যারা এগুলো ক্যামেরায় ধারণ করেছেন সেই সাংবাদিকদের সাক্ষ্য আমরা নিয়েছি। সুতরাং সাক্ষ্যের যতগুলো স্টেপ ছিল এটাকে নিখুঁত এবং নিরপেক্ষ বা এটা জেনুইন প্রমাণ করার জন্য সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্স গুলো আদালতের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণিত হয়েছে। এই এভিডেন্স হিমালয়ের মতো দৃঢ়, হীরের মতো স্বচ্ছ, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এটা বিয়ন্ড অল রিজনেবল ডাউট। এই ব্যাপারে কোন রকম সন্দেহ করার কোনো অবকাশ কোনো পক্ষ থেকে করার নেই বা সুযোগ নেই।